আবারও শ্রমিক মৃত্যুর ঘটনা ঘটল বাঁকুড়ার মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রে। শ্রমিকদের সুরক্ষা নিয়ে উঠছে প্রশ্ন। মাত্র দিন কয়েকের ব্যবধানে আবারও বড় সড় দুর্ঘটনা ঘটল বাঁকুড়ার মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রে। সূত্র মারফত জানা গেছে, আজ বিকেলে দামোদর ভ্যালি কর্পোরেশনের মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের সিএইচপি পাঁচ ছয় ইউনিটের ডিপি ইলেভেন পয়েন্টে বেল্টের সামনে কাজ করার সময় আচমকাই বেল্টের ভিতরে ঢুকে পড়ে মেনটেন্স জবে কর্মরত এক শ্রমিক। চলন্ত বেল্টে তার শরীর দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু ঘটে শ্রমিকের। মৃত শ্রমিকের নাম অনন্ত ঘোষ, বয়স আনুমানিক পঞ্চাশ বছর। এই ঘটনার পর মেনটেন্স ওয়ার্কারদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। ধারাবাহিকভাবে দুর্ঘটনার জন্য শ্রমিকদের সুরক্ষা নিয়ে উঠছে প্রশ্ন। যদিও এই বিষয়ে মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া মেলেনি। Bureau report, Bankura Times.
এটা আমাদের এমটিপিএস এর পাঁচ সিএইচপি পাঁচ ছয় সাইডের টিপি ইলেভেন নামক একটি পয়েন্ট আছে, ট্রান্সফার পয়েন্ট। ওই ট্রান্সফার পয়েন্টে কর্মরত অবস্থাতেই ওনার মৃত্যু হয়েছে।
যা যিনি
ওনার বয়স, ওনার নাম হচ্ছে অনন্ত ঘোষ, বাঁকাদয় বাড়ি, আনুমানিক বয়স ওই আটচল্লিশ উনপঞ্চাশ বছর।
বলুন আর অ্যাক্সিডেন্টটা
তো ওই জায়গাতে অ্যাকচুয়ালি দু তিনজন করে ম্যানিং থাকা উচিত। এখানে কোম্পানি ম্যানেজমেন্ট বা ইয়ে সব কেউ ধার ধারে না, শ্রমিক সুরক্ষার ব্যাপারটা কেউ ধার ধারে না, পুরো ঢিলে ঢালা। ওইখানে ওকে একা ডিউটিতে পাঠানো হয়েছিল, একা ডিউটি করছিল নিচে জায়গাতে, রানিং বেল্ট ছিল, ওই বেল্টে কয়লা তুলতে তুলতে ওর প্রথমে বেলচা ফেসে যায় বা যাই হোক, তারপরে ওর পুরো শরীরটাকে টেনে নেয়, বেল্টের ভেতরে ঢুকে যায়, ওখানেই মারা যায়।
দুমড়ে মুচড়ে
একদম পুরো দুমড়ে মুচড়ে, পুরো শরীরের কিচ্ছু নেই, শুধুমাত্র পা দুটি বেঁচে আছে। কনভেয়ার বেল্ট, হ্যাঁ, কনভেয়ার বেল্টের মানে টেল পুলি।
কনভেয়ার বেল্ট, বেল্টে কয়লাটা যায়।